কুমিল্লার চান্দিনায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে বর্ণাঢ্য র‌্যালি ও যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২৭ অক্টোবর বিকেলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চান্দিনা বাস স্টেশন থেকে একটি র‌্যালি বের হয়ে চান্দিনা পালকি সিনেমা হলের সামনে গিয়ে শেষ হয়। এর আগে বাস স্টেশন এলাকার একটি মাঠে যুব সমাবেশে প্রধান অতিথির বক্তৃতা করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট তৌহিদুল ইসলাম বাবুর সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তৃতা করেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার রেজভিউল আহসান মুন্সি, কুমিল্লা উত্তর জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও হোমনা উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন, মেঘনা উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন, কুমিল্লা উত্তর জেলা মহিলা দল সভানেত্রী সুফিয়া বেগম প্রমুখ। এছাড়াও কুমিল্লা উত্তর জেলা যুবদল ও বিভিন্ন উপজেলা যুবদলের নেতাকর্মীরা র‍্যালিতে অংশ নেন।
যুবদলকে দায়িত্ব দিচ্ছে, তোমরা প্রত্যেকটি ভোটার যাতে নির্বিঘ্নে এবং নিরাপদে ভোট কেন্দ্রে আসতে পারে, সেই দায়িত্ব তোমাদেরকে নিতে হবে। তোমরা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে তাদেরকে প্রথম বুঝাবে, আপনারা ভোট কেন্দ্রে আসবেন। আমাদের নেতা তারেক রহমান স্পষ্ট করে দিয়েছে, জনগণের মাঝে আমরা আবার গণতন্ত্রকে ফিরিয়ে দিতে চাই। মানুষ যাতে ভোটের অধিকার পায়, মানুষ যাতে ভোট দিতে পারে নির্বিঘ্নে, সেই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাজ করে যাচ্ছে।
যদি এই অদৃশ্য শক্তি যদি আবার এই দেশকে কাবু করে ফেলে, তাহলে কিন্তু আমাদের আর কোনো ভবিষ্যৎ নাই। এই জন্য আমি আপনাদের সবাইকে আহ্বান করব যে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, নির্বাচনকে লক্ষ্য রেখে আমাদের নিজেদের মধ্যে যেই সব ভেদাভেদ থাকতে পারে, এটা অভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু জাতীয় স্বার্থে, আমাদের দলের স্বার্থে, দেশের স্বার্থে আমাদেরকে একটা ঐক্যতা বজায় রাখতে হবে। যা করা দরকার নির্বাচন পর্যন্ত, ভাই আপনারা এসব কমপ্লেন টমপ্লেন দেওয়া বন্ধ করেন, ঐক্যবদ্ধ থাকেন। আমরা সবাই একটা দল, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল।